85 85 85 85 85 85 85 85 ভাই।
কি ভাই 85?
ভাই যেটা নেবে পার পিস 85,000 টাকা প্যাকেজে নিতে হবে ভাই।
কি বলেন ভাই, 85,000-এর লট?
হ্যাঁ 85,000 টাকার লট ভাই, যেটা নেবে আপনার পার পিস 8টা করে একসঙ্গে নিলে।
ভাই এখানে তো অনেক বড় বড় গরু আছে ভাই।
হ্যাঁ ভাই, এখানে 1,05,000 টাকার গরু আছে, আবার মনে করেন যে 80,000 টাকার গরু আছে ভাই।
আচ্ছা,
সবকিছু মিলাই আপনার হচ্ছে যদি 8টা করে একসঙ্গে নেয় পার পিস 85,000 টাকা করে দাম পড়বে সারা বাংলাদেশ ভাই।
সারা বাংলাদেশের জন্য। আচ্ছা, সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আমরা এই মুহূর্তে অবস্থান করছি জিয়াউর এগ্রোতে। মাশাআল্লাহ, আজকে তারিখটা 4 নভেম্বর 2025। দর্শক কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, আসলেই কিন্তু নতুন কালেকশন গাড়ি থেকে কিন্তু নামানো হয়েছে। দর্শক এগুলোই আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। আর আমাদের জিয়াউর ভাই কিন্তু শাহিওয়াল গরুগুলো বেশি কালেকশন করেন, কিন্তু এরপরেও জিয়াউর ভাইয়ের কিন্তু ফ্রিজিয়ান গরুগুলো এখন থেকে কিন্তু প্রত্যেক সপ্তাহে পাবেন আপনারা জিয়াউর ভাইয়ের কাছে। দর্শক এই গরুগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো, সরাসরি মুকাম থেকে আনা আর কি, এবং কেমন জাতমান আছে গরুগুলোর এবং দাম কেমন চাচ্ছেন বিস্তারিত সকল তথ্য তুলে ধরবো দর্শক আজকে আপনাদের মাঝে। তো দেরি করবো না, চলুন জিয়াউর ভাইয়ের সঙ্গে কথা বলে আসি। জিয়াউর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
ভাই এই যে গরু দেখতে পাচ্ছি, কিন্তু গরুর গায়ে তো অনেক নোংরা ভাই।
ভাই এইগুলো নামছে আপনার রাত্রে ভোর 4টার দিকে নামছে এগুলো ভাই।
ভোর 4টায় নামছে না?
জি
সবগুলো তো ফ্রিজিয়ান সার।
এগুলো সব ফ্রেম আকারে আছে ভাই, মানে এগুলো ফ্রেম আকারে আছে।
আচ্ছা
আমি এগুলো কিন্তু ভাই ধোয়াইলে যত্ন করলে পারে কিন্তু এগুলো দেখার মতো থাকবে না ভাই, ঠিক আছে? মানে দেখার মতো একটা রূপ চলে আসবে।
আচ্ছা
এখন যেমন নামছে তেমনই দর্শকের দেখাচ্ছি ভাই।
আচ্ছা, এটা কি আবার হাটে দিবেন নাকি?
ভাই এগুলো আপনার ধোয়াবো, ধোয়া হালকা কিছু খাওয়া, আবার হাটে তুলে দেবো ভাই।
হাটে দিয়ে দিবেন।
হ্যাঁ, এগুলো হাটে তুলে হাটে বিক্রি করি ভাই, বুঝছেন
আচ্ছা যাই হোক, আমার ভাইরা আপনার থেকে কিভাবে সংগ্রহ করতে পারবে ভাই?
ভাই? আমার সাথে কথা বলবে, কথা বলে সারি যেদিন মাল নামবে তার আগের দিন আমি বলবো যে ভাই চলে আসেন, এসে আমার এখানে থাকবে, থাকি মাল রাত্রেবেলা নামবে, সকালবেলা দেখি শুনে যেটা যেটা পছন্দ হবে ওটা ওটা ভাই কালেকশন করে নিয়ে যাবে
মানে নতুনদের উদ্দেশ্যে একটু ঠিকানা পরিচয়টা দিয়ে দিবেন ভাই।
ভাই। আমার নাম জিয়াউর রহমান জীবন, আমার বাসা ভাই পাবনা ঈশ্বরদী, অরণখোলা যে পশুর হাট আছে হাটের পূর্ব পাশে ভাই।
বাড়ি খামার একসাথে।
হ্যাঁ, বাসা এবং খামার একসঙ্গে। এটা মূলত আমাদের ধরেন প্রতি সপ্তাহে আমরা কালেকশন করে আবার ধরেন হাটে তুলে হাটে হাটে তুলে বিক্রি করে দিই এগুলো ভাই।
আচ্ছা ভাই দেরি করতে যাচ্ছি না, চলুন এক এক করে দেখাই।
চলেন
মাশাআল্লাহ জিয়াউর ভাই, সিরিয়াল নাম্বার 1-এ অনেক বড় একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন, যাতে কি এটা
ভাই। এটা একটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ানের একটা ষাঁড় বাচ্চা ভাই।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
জি, এটার বয়সটা আছে আপনার ভাই 15-16 মাস।
আনুমানিক বয়স কেমন হবে ভাই? 15 থেকে 16 মাস।
জি, 15 থেকে 16 মাস বয়স আছে এটার। গরুটা একটা ফ্রেম আকারে আছে ভাই।
আচ্ছা
এটা এই বছর কুরবানির জন্য পরিপূর্ণ রেডি ভাই।
আচ্ছা
মানে নিয়ে যাওয়া অল্প কিছুদিন খাওয়াইতে পারলে মনে করেন ভালো কিছু একটা রেজাল্ট পাবে মানুষ। যারা 3 মাস লালন পালন করার একটা প্রজেক্ট করে তাদের উদ্দেশ্যে ভাই এই গরুগুলা ভাই।
আচ্ছা, পায়ের গিরাগুলো তো মোটা মোটা ভাই।
পায়ের গিরাগুলো দেখান, হাড়গুলা দেখান কি মোটা, মাজাটা দেখান।
ভাই চামড়া পাতলা হবে ভাই?
ভাই চামড়া পাতলা হলে দর্শকের
এই যে চামড়া দেখেন,
আমরা দেখেন একদম রসুনের চোষা ভাই, দেখছেন কি পাতলা ভাই।
রসুনের চোচা না ভাই, মাজাও তো সুন্দর হবে
হ্যাঁ যেখানে টানবে ভাই, যেখানে টানবে সেখানে পাতলা ভাই, যেখানে টানবে সেখানে পাতলা। না
মাশাআল্লাহ। মাজা দেখে কিনতে হবে
মাজাটা দেখেন যে চড়া থাকে, এক হাত চড়া মাজা ভাই, দেখছেন? খালি আর এগুলো ধরেন যে আপনি খালি গোস্ত লাগাবে ভাই, খালি লিজাক ট্রিটমেন্ট করলে মানে মনে করেন যে ভালো কিছু পাওয়া সম্ভব।
মাশাআল্লাহ, একটা রেজাল্ট পাবে।
এগুলো ভাই আমি যত্ন করতে পারি না, ধোয়ানোর সময় পাই নাই, এজন্য ভাই এভাবে প্রোগ্রাম দেওয়া লাগছে আমার।
আচ্ছা ভাই, সিরিয়াল নাম্বারে একটা যদি কোনো ভাই নিতে চাই, দামে রাখবেন কত বলেন?
ভাই এটা যদি কেউ সিঙ্গেল নেয়, এটার দাম রাখছে 1,05,000 টাকা ভাই।
1,05,000। লটে কি একটা দাম দিবেন?
হ্যাঁ আমার আছে 8টা গরু আছে, 8টা গরু আমি লটে একটা সীমিত দাম দিয়ে দেবো ভাই, একদম পাইকারি বা অবিশ্বাস্য দাম।
একদম পাইকারি রেট।
যদি হাট বাজার ঘুরেও বেড়ায় তাও দাম পাবে না ভাই।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 1।
জি
চলুন পরবর্তীটা দেখাই আমরা।
চলেন দেখান।
মাশাআল্লাহ জিয়াউর ভাই, পরবর্তীতে একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই, এই যে ঠোঁটটা গোলাপি মাশাআল্লাহ, বকন হলে তো অনেক চাহিদা হতো।
জি হ্যাঁ বকন হলে তো ভাই দাম ছিল অনেক টাকা ভাই, ঠিক আছে, এটা রেডি হয়ে যায় ততক্ষণে
আচ্ছা, এটাও বড় গরু, ঘাটটা নিচু করে আছে ভাই। যাতে তো একই জাত নাকি?
ভাই। যাতে এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দেখেন খুরগুলা কিন্তু বাটি খুর, পাগুলা মোটা মোটা স্ট্রেট লম্বা আছে।
আচ্ছা,
আর দেখেন যে ফ্রেমটা লম্বাটা কত, লম্বা কত ভাই।
বয়স কেমন আনুমানিক ভাই?
এটার বয়স আছে আপনার 15 মাস প্লাস।
15 মাস প্লাস।
জি মানে এটা আপনার
কিন্তু এই গরুগুলো মানে খাবার পায়নি ভাই।
ভাই এগুলো খাবার পায় না ভাই, এটা বর্ডারই গরু তো, এগুলো ধরনের খাবার পায় না, খাবার খুব কম পায়।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার 2 না ভাই?
জি এটা সিরিয়াল নাম্বার 2।
একটু মাজাটা একটু দেখেন, একটু চামড়া আগে দেখেন ভাই।
এই দেখেন ভাই চামড়া দেখেন, চামড়া দেখেন কি পাতলা ভাই, যেখানে টানবে সেখানে পাতলা, যেখানে টানবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, এই যে মাজার শেপটা তো চমৎকার ভাই।
হ্যাঁ এটা মাথাটা কতটা চওড়া, এটা দেখেন বেশি দেখা দেন দর্শকদের। অনেক সময় তো আসলে দর্শক লোকে এক বিশালা গরু কিনে ফেলা দেয় ভাই, ঠিক আছে।
হ্যাঁ, এই যে বিচি দেখেন। আচ্ছা হ্যাঁ দর্শক, এবং এই যে এই সাইডের কালার প্রিন্ট আপনারা লক্ষ্য করবেন।
হ্যাঁ ভাই এগুলো যদি যত্ন পায় না ভাই, 7 দিন যত্ন পাইলে পারে মনে করেন যে চেহারা ফিরে আসবে ভাই।
আচ্ছা, এই গরুটা যদি কোনো ভাই নিতে চায় দামে রাখবেন কেমন?
ভাই এটার দাম রাখছে আমি পুরোপুরি 1 লক্ষ টাকা ভাই। হ্যাঁ পুরোপুরি 1 লক্ষ টাকা, হালকা কিছু কথা বলে নিতে পারবে দর্শক।
পুরোপুরি 1 লক্ষ টাকা। হালকা কিছু কথা বলে নিতে পারবে। আচ্ছা, তো ভাই চলুন পরবর্তী গরুটা দেখায়।
বলেন
মাশাআল্লাহ জিয়াউর ভাই, পরবর্তীতে সুন্দর মাথার একটা ষাঁড় নিয়ে আসছেন।
ভাই, এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, ভাই প্রতিটা গরুই ফ্রিজিয়ান এবং হলস্টাইন ফ্রিজিয়ান সব মিক্সড গরু।
আনুমানিক বয়সটা কেমন ভাই?
এটার বয়সে আপনার সেম বয়স আছে ভাই, এখন মনে করেন কোনটার বয়স 15 দিন বেশি আছে, কোনটার বয়স 15 দিন কম আছে ভাই, কিন্তু সবগুলো এভারেজ বয়স।
আচ্ছা
কেউ যদি মনে করেন এ দেখেন ভাই, চামড়া দেখেন, চামড়া কি পাতলা,
ভাই, হালকা চামড়া টান দিন তো ভাই। মাশাআল্লাহ, মাজাটা একটু দেখাই দি ভাইয়া।
এটা চামড়া কোন টান দেবে ভাই, এখানে যেখানে টানবে সেখানে। আর মাজা দেখেন কতটা চওড়া আছে ভাই।
দামে রাখবেন কেমন ভাই?
ভাই এটার দাম থাকবে 95,000 টাকা ভাই।
95।
যে এটা পাগুলা দেখান, যে টানানোর গেটআপটা দেখান ভাই, যে গরুগুলা পিছনে মাংস লাগে সেগুলা পায়ের মাঝখানে কিন্তু একটা স্পেস থাকে ভাই।
এই যে পাউচারটা দেখেন দর্শক, মাশাআল্লাহ। জি আচ্ছা মাশাআল্লাহ, যে পরবর্তীতে আরো একটা ষাঁড় নিয়ে আসছেন, আসলে গোবরে মাখামাখি এদের গাও।
হ্যাঁ হ্যাঁ ভাই, এগুলো আপনার এগুলো আইসা ধোয় না, না এগুলো মনে করেন যে আপনার এখন যখন হাটে উঠাবো, হাটে
এখন ধোয়াহানি হয় তো।
জি
ওঠানোর আগে এগুলো ধোয়া যত্ন করলে পারে মনে করেন দেখার মতো হবে ভাই।
জি ভাই, মাশাআল্লাহ,
কিন্তু যেটা আছে ন্যাচারাল ভাবে দর্শকদের দেখাচ্ছে ভাই, জি তেমনই দেখাচ্ছে ভাই, অত চকচকি করে পরিষ্কার করে দেখানোর কিছু নাই ভাই।
ন্যাচারাল যেমন আছে তেমন।
মাশাআল্লাহ, সুন্দর রয়েছে দেখার মতো ভাই।
এটা মাজাটা দেখেন ভাই, মাজাটা কি পরিমাণ চওড়া, চারটা পা গুলা দেখেন যে প্রতিটা গরুর খুরে কিন্তু বাটি খুর, কারণ খুর গোল বাটি খুর না হলে পারে কিন্তু গরু ওয়েট বেশি নিতে পারবে না, ঠিক আছে ভাই।
গরু বাড়বে না। রাখবেন কত এটা?
এটার দাম আপনি 95,000 টাকা।
95।
আর লাস্টে একটা যে দাম বলে দেবো ভাই, দর্শকের মানে মাথা ঘুরে যায় ভাই, এত কম দাম।
ধামাকা অফার।
জি
আচ্ছা ভাই, এই যে পরবর্তীতে সুন্দর কালার প্রিন্টের আরো একটা সার নিয়ে আসছেন, বয়স কেমন আনুমানিক?
ভাই, এটার বয়স আপনার হচ্ছে 16 মাস।
16 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
জি হ্যাঁ ভাই, সুস্থ সবল না হলে নেওয়া লাগে না ভাই, গরু কাবু হলে কি হবে? গরু সুস্থ সবল আছে, গরু ছাড়ি দিলে মনে করেন কেউ ধরে রাখতে পারবে না ভাই, এরকম শক্তি আছে গায়ে।
মাশাআল্লাহ, মাজার শেপটা তো দেখার মতো ভাইয়া।
হ্যাঁ মাজার শেপটা দেখেন, আর পিঠ এখান থেকে দেখেন যে প্রতিটা গরু স্ট্রেট আছে নাকি ভাই, মানে চারদিকে সমান, কোন জায়গায় উঁচা নিচা নাই ভাই, ঠিক আছে, একই রকম বডি।
মাশাআল্লাহ, একই রকম বডি।
আর পা গুলা দেখেন যে গায়ে কাবু হলে কেউ পা গুলা দেখেন যে কি পরিমাণ মোটা মোটা।
পা গুলো দেখেন, সামনের দুটা পাও, পিছনের দুটা পাও।
কোনো নাভি নাই, দেখছেন ভাই, নাভি অরিজিনাল ফ্রিজিয়ান গরু কিন্তু নাভি থাকে না ভাই।
মাশাআল্লাহ। আচ্ছা ভাই, সুন্দর এই গরুটা আমার কোনো ভাই নিলে কত রাখবেন?
ভাই এটার দাম রাখছে 1,05,000 টাকা।
1,05,000।
জি, 1,05,000 টাকা।
আচ্ছা, জাতমানের উপরে দামটা
ভাই জাত মানে উপরে দাম ভাই, কোয়ালিটি সবকিছু বুঝে, এটা সাইজ কোয়ালিটি অনুযায়ী দাম ভাই।
ভাই কিছু কম বেশি করা যাবে না ভাই?
হালকা কিছু আমার সাথে কথা বললে যতটুকু পারি ভাই আমি দর্শকের জন্য লেস করে দেবো। আর যদি দর্শক সরজমিনে আসি নাই তাহলে তো সে দেখি হাট বাজার যাচাই করে দাম দর করে নিতে পারবে ভাই।
পরবর্তীতে ফুল কালোর মধ্যে একটা সার নিয়ে আসছেন, জাত
ভাই এটা আপনার একটা অস্ট্রেলিয়া গরু ভাই।
অস্ট্রেলিয়ান গরু।
জি ভাই, এটার বয়স আপনার 16 মাস প্লাস, 16 মাসের একটু বেশি আছে এটার বয়স।
আনুমানিক বয়সটা ভাই 16 মাস বেশি, তবে খাবার দাবার পাইনি দেখেই বোঝা যায়,
জি হ্যাঁ, খাবার দাবার মানে এগুলো ভাই মাঠে ছাড়ি দিয়ে খাওয়াইছে অনেক সময়, আর বর্ডার ক্রস গরু মনে করেন অনেক সময় ভাই কাবুই থাকে কাবু।
কাবুই থাকে বেশিরভাগ।
জি
যাই হোক, মাজা দেখবেন দর্শক আপনারা। মাশাআল্লাহ
মাজা মাজা দেখেন, মানে গায়ে কাবু হলে কেউ চারটা পাও দেখেন যে কি মোটা ভাই, পা গুলা দেখেন যে একদম ব্যারেল ব্যারেল মোটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এই কালোটা যদি সিঙ্গেল নিতে চাই কত দাম রাখবেন?
ভাই এটার দাম 90,000 টাকা ভাই।
90।
জি
এটা তো কিছু কম বেশি করা যাবে।
ভাই, এটাতে কম বেশি করে দর্শক নিতে পারবে ভাই।
আচ্ছা ভাই, এই যে পরবর্তীতে সুন্দর কালার প্রিন্টের আরো একটা ষাঁড় গরু নিয়ে আসছেন, যাতে কি ভাই ফ্রিজিয়ান না?
ভাই এটা একটা ফ্রিজিয়ান জাতের সার। জি এটার বয়স আপনার 15 মাস।
আনুমানিক বয়সটা ভাই 15 মাস। দর্শক ফ্রেম হিসাবে গরুগুলো নিতে হবে, পাগুলো দেখে নিতে হবে,
সামনের পা পিছনের পা গুলো দেখেন যে পা গুলা কি পরিমাণ মোটা মোটা আর গোল গোল খুব দেখছেন, ধান আর পিঠ মাথাটা দেখেন সব দিক দিয়ে ভাই স্কোয়ার গরু।
একই রকম না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা নিলে কত রাখবেন বলেন?
ভাই এটা নিলে আমার এটার দাম 90,000 টাকা ভাই।
এটা 90,000, কম বেশি করে নিতে পারবে।
জি জি ভাই, হালকা কিছু কম বেশি করে নিতে পারবে
সর্বশেষ কালেকশন ভাই, যাতে কি এটা
ভাই। এটা আপনার একটা আছে অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়ান।
জি
আচ্ছা, বয়স কেমন আনুমানিক?
ভাই এটার বয়স আছে আপনার 14 মাস প্লাস।
14 মাস প্লাস, সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
জি হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল আছে, তারপরে যে নিবে সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে ভাই।
জি ভাই, সিঙ্গেলি কত চাচ্ছেন ভাইয়া?
ভাই এটার দাম চাওয়া আপনার 75,000 টাকা ভাই।
75,000।
জি
আচ্ছা যাই হোক, কম বেশি করে নিতে পারবে।
হ্যাঁ, কম বেশি করে নিতে পারবে
আচ্ছা, আজকে এই গরুগুলো আমরা দেখাবো, দর্শক দেখতে পারলেন, আপনাদের উদ্দেশ্যে তুলে ধরলাম আমাদের জিয়াউর ভাইয়ের কালেকশন। জিয়াউর ভাই, আপনি একটা লটের কথা বলছিলেন ভাইয়া।
ভাই। এগুলো কিন্তু প্যাকেজে নাই ভাই, পার পিস 85,000 টাকা করে দাম পড়বে ভাই, সবগুলো একসাথে নেওয়া লাগবে ভাই।
জি ভাই, এখানে তো 1,05,000-এরও গরু আছে,
হ্যাঁ, 1,05,000-ও গরু আছে, কিন্তু এখান থেকে কোনো দরদাম হবে না, একদম ফিক্স দাম 85,000 টাকা করে দাম পড়বে, কিন্তু সবগুলো একসঙ্গে নেওয়া লাগবে ভাই।
মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন,
মোবাইল নাম্বার 01753130260।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় কথা বলে তোলা কালেকশন করতে পারবে ভাই।
জিয়াউর ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।